দেখো আকাশে প্ল্যানেট।
ভেনাস ডুবে গেছে। ওমা, what is this?
হুম,
এই হলুদটা
ওটা মনে হচ্ছে জুপিটার।
না, ওইটা তো জুপিটার। এইটা কি?
এটা কি?
এই হলুদটা
কি ওটা? তোমার কি মনে হচ্ছে?
এইটা মার্স, ওইটা ইউরেনাস।
আচ্ছা
না, এইটা ইউরেনাস, ওইটা নেপচুন।
আচ্ছা।
What is the Saturn?
স্যাটার্নটা কালকে দেখালাম না?
This is Saturn. ওই আমি এখানে তিনটে স্টার আছে, তার পাশেই আমি তিনটে ডট ডট দেখতে পাচ্ছি।
আচ্ছা
মনে হয় সে ওখানেই স্যাটার্ন আছে।
আচ্ছা।
স্যাটার্ন দেখা যাচ্ছে না কেন?
এই স্যাটার্নটা অনেকটা দূরে তো, ওই জন্য দেখতে একটু সময় লাগে, অসুবিধা হয়।
ওই যে তিনটে স্টার আছে, তার পাশে দেখো তিনটে ডট ডট দেখা যাচ্ছে।
হুম হুম
ওখানেই স্যাটার্ন আছে।
হুম
ভেনাস ডুবে গেছে।
হুম, ভেনাস ডুবে যায়, সকাল সকালই ডুবে যায়। এত রাত্রে হয়ে গেছে না, 8:30 বাজে যায়, এখন আর যে থাকে।
ভেনাস সন্ধেবেলায় দেখা যায়।
সন্ধেবেলাতেই দেখা যায়।
এইটা কি? এই লালটা?
কি জানি কোনটা কি, তুমি বলো একটু ভেবেচিন্তে, একটু ভেবেচিন্তে বলো তো।
আমার লালটা মনে হচ্ছে, কিন্তু এই প্ল্যানেটটাও লাল, আবার এই ওই প্ল্যানেটটাও লাল।
তো দুটো লাল তো এক এক আলাদা আলাদা তো হবেই, অন্য কিছু একটা নাম হতে হবে।
কিন্তু এইটা একটু হলুদ আছে,
হ্যাঁ, এটা লাল, ওইটা লাল, এটা হলুদ, ওটা লাল।
ওটা মনে হয় মার্স হবে, আর এইটা মনে হয় মার্কারি হবে।
হ্যাঁ, চলো, আমার ঠান্ডার মধ্যে আর কতক্ষণ থাকবো বাবা, চলো।
কিন্তু তোমার মার্কারিকে দেখে মনে হবে হচ্ছে যে গোল চাঁদ।
আচ্ছা, হুম।
দেখে মনে হবে। কিন্তু মার্কারি এত বড় একটা কোর নিয়ে কি হবে বলো?
এত চিন্তা নিচে করবে, চলো।
এত ছোট বাদে এত বড় কোর।
নিচে চলো, নিচে চলো, আর না ঠান্ডা লাগছে, চলো। আর দেখতে হবে না উপরের দিকে, চলো।
পিছন দিকেও দেখা যায়।
হুম হুম, সব
কিন্তু সবার এইটা জুপিটার।
ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি সব, ওইটা জুপিটার, চলো।